আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে কুরবানির দিনে খুবই ব্যস্ত ছিলাম, তো আসলে আমার শ্বশুরবাড়ির লোকজনরা এটা খুবই অপছন্দ করে আমি ব্লগ ট্লগ করি, প্লাস বিশেষ করে গরু খাসি তো সব কিছু আসলে ব্লগ করতে পারিনি, যেহেতু চাচা শ্বশুররা সবাই ছিল, তো দেবররা যেখানে ছিল সেখানে আসলে আমি ছোট্ট করে একটা ব্লগ ধারণ করলাম। তো সবাই আমার ননদটাকে খেপাইতেছিল যে যা যা সাজতে যা, বেশি করে সাজা, তোর বিয়ে দিয়ে দেবো নেক্সট ইয়ার। ও খুব খেপে গিয়েছিল। তো সমস্ত কাজকর্ম শেষ করে সন্ধ্যার দিকে একটু বাড়ির পাশে একটা হাওরে ছিল, সেখানে একটু ঘুরতে গেছিলাম, একটু ওই যে মডেলিং টডেলিং করলাম। ভাবলাম ঈদের দিন একটু বাইরে বাইরে বের হয়েছি, একটু না করলে কি হয়। তো আমার ছোট মেয়ে সবসময় দুষ্ট দুরন্ত, জায়গাটা খুব চমৎকার সুন্দর ছিল। ঈদের দিন আসলে সারাদিন কর্মব্যস্ত থাকার পরে সন্ধ্যার সময় বিশেষ করে মাগরিবের আজানের আগে দিয়ে পরিবেশটা খুব দারুণ ছিল, খুব সুন্দর উপভোগ করলাম। এই যে আমার দুই ননদিনী, মাশাল্লাহ তারা খুবই ভালো, সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আসতেছে এই পর্যন্ত। তো আসলে সব সর্বোপরি মিলে ঈদটা খুব সুন্দরভাবে উদযাপন করলাম। আপনারা যার যার জায়গা থেকে খুব সুন্দরভাবে ঈদ ঈদ উদযাপন করেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ঈদে এই গরমে বেশি বেশি করে গরুর মাংস খাবেন, আর এই আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ বৃষ্টি দিয়ে দিয়ে বৃষ্টি দিয়ে। তো সব মিলে খুব ভালো উপভোগ করলাম। তো এই তো সংসারে অনেকে মনে করে যে আসলে আমি মনে হয় খালি কোনো কাজকর্ম ছাড়া খালি খালি ছবি তুলি আর ব্লগ করি। তা সংসারে নানান কাজ করি, তবুও কেন যেন মনে করে যে সবাই যে এত অফুরন্ত সময় তারা খালি শুধু ব্লগ করে ঘুরে বেড়ায়। এই তো দিনটা খুব ভালো উপভোগ করলাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।